আসসালামু আলাইকুম। ছাদে লাগানো লাউ গাছ থেকে লাউ পেরে সেই লাউ দিয়ে আজ আপনাদেরকে মুরগি রান্না করে দেখাবো। খুবই ঠান্ডা ঠান্ডা একটা খাবার, উপযুক্ত খাবার বলা চলে এই সময়ের জন্য। আপনারা কারা কারা লাউ দিয়ে মুরগি খান আর আপনাদের কাছে খুব মজা লাগে তারা কিন্তু কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আর যারা এখনও লাউ দিয়ে মুরগি রান্না করেন নাই তারা রেসিপিটি ফলো করতে পারেন। প্রথমেই লাউটা পিল করে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা প্যানের মধ্যে ওয়ান ফোর্থ কাপ তেলের মধ্যে পৌনে এক কাপের মতো পেঁয়াজ কুচি নিয়ে পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজতে এর মধ্যে আস্ত মশলাগুলো অ্যাড করব। আস্ত মশলার মধ্যে সাদা এলাচ, কালো এলাচ, দারুচিনি, গোলমরিচ আর তেজপাতা, সাথে তিনটা আস্ত রসুন চারিপাশে হালকা স্কিন ছড়িয়ে নিয়েছি। আস্ত মশলাগুলো তেলের মধ্যে হালকা ভাজতেই এর মধ্যে স্বাদ অনুযায়ী লাল মরিচ গুঁড়ো অ্যাড করছি সরাসরি তেলের মধ্যেই। রঙের জন্য হলুদ গুঁড়ো দিচ্ছি। আর এখানে পেঁয়াজ কাঁচামরিচের সাথে একটু বেটে নিয়ে ওয়ান ফোর্থ কাপ দিয়েছি। আদা বাটা আর জিরা বাটা অ্যাড করছি। আদা বাটা ছিল এখানে দেড় টেবিল চামচের মতো, জিরা বাটা এক চা চামচ। একটু হালকা কষিয়ে নেব। আর কষানোর সময় একটু পানি অ্যাড করছি যেন না পুড়ে যায়। স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি। আর এ পর্যায়ে আস্ত জিরা একটু অ্যাড করছি। এভাবে মশলা কষানোর সময় এভাবে আস্ত জিরা সামান্য একটু অ্যাড করলে বেশ ভালো হয়। আর এই মশলাগুলো কষিয়ে নেব। কষানোর মাঝে এভাবে একটু পানি অ্যাড করে করে কষিয়ে নেব, দুই তিনবার পানি অ্যাড করে। যখন মশলাগুলো কষানো হয়ে যাবে ঠিক এই পর্যায়ে এসে যখন উপরে তেল উঠে আসবে, দেন সে পর্যায়ে দিচ্ছি এখানে যে মাংস আমি ধুয়ে রেখেছিলাম মুরগির মাংস। আজকের লাউ দিয়ে মুরগির মাংস রান্নার জন্য মাংসের টুকরোগুলো ছোটো ছোটো করে কাটা হয়েছে। কেউ চাইলে বড় করেও দিতে পারেন, তবে আমার বাসায় লাউ দিয়ে মুরগি রান্না করলে মাংসের টুকরো ছোটো হলে বেশি পছন্দ করে সবাই। যেহেতু ছাদে লাগানো গাছের লাউ, তাই লাউয়ের সাইজটা একটু ছোট ছিল, তাই এখানে এক কেজি সাইজের ওজনের একটা মুরগি কেটে নেওয়া হয়েছে। মশলার মধ্যে মুরগিটা খুব ভালো মতো কষিয়ে নেব। ঢাকনা আটকিয়ে মাঝে মাঝে ঢাকনাটা খুলে নেড়ে দেবো যেন তলায় না লেগে যায়। একটা পর্যায়ে কষাতে কষাতে মুরগির মাংস প্রায় হাফ সেদ্ধ হয়ে আসবে। আর এরকম দেখবেন যে পানিও শুকিয়ে আসছে, অর্থাৎ গ্রেভিটা একদম শুকনো শুকনো হয়ে গেছে। ঠিক এ পর্যায়ে এসে যে লাউটা আমি পিল করে রেখেছিলাম সেটা কেটে ধুয়ে চটজলদি এই মুরগির মাংস কষানোর মধ্যে অ্যাড করে দিব। এরপর যে একটা টিপ হচ্ছে, লাউ অবশ্যই আগে থেকে কেটে ধুয়ে রাখবেন না, তাহলে লাউয়ের লাউটা সেদ্ধ হতে সময় লাগে, সেই লাউয়ের মজাটা একটু কম হয়। তাই চেষ্টা করবেন লাউটা মুরগির সাথে অ্যাড করা ঠিক আগ মুহূর্তে কেটে চটজলদি ধুয়ে রান্নাতে বসিয়ে দিবেন, তাহলে সেই লাউ মজাটা বেশি ভালো হবে, শক্ত হবে না। লাউ অ্যাড করার পর আমি অল্প একটু পানিও দিয়ে দিচ্ছি যাতে লাউটা দ্রুত সেদ্ধ হয়। লাউ সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা আটকে মাঝে মাঝে নেড়ে দেবো। একটা পর্যায়ে লাউ থেকে খানিকটা পানি বের হয়ে আসবে, সেটাও জাল করে ফেলবো। আর দেখবো কিছুক্ষণের মধ্যে লাউটা সেদ্ধ হয়ে গেছে। গাছের লাউ বলে কথা, বা টাটকা ফ্রেশ লাউ হলে লাউ সেদ্ধ হতে একদমই সময় লাগে না, পাঁচ সাত মিনিটের মধ্যে লাউ সেদ্ধ হয়ে যায়। লাউ একদম সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি ঝোলের জন্য পানি অ্যাড করছি, কষকষে গরম পানি।
পানি অ্যাড করছি সেই বুঝে যে যতটুকু আমি ঝোল রাখবো তার থেকে সামান্য একটু বেশি রাখছি, যেন জাল করতে করতে সেটুকু শুকিয়ে যায় বা কমে আসে। দেন আমি চুলা থেকে নামিয়ে ফেলি। এ পর্যায়ে কয়েকটা কাঁচামরিচও অ্যাড করছি। ঢাকনা আটকিয়ে জাল করব। আর ঢাকনা আটকিয়ে চুলা জাল মিডিয়ামে রেখে পাঁচ সাত মিনিট জাল করব। দেন আস্তে দিয়ে আরও চার পাঁচ মিনিট রেখে আমি চুলা থেকে আছি। দেখেন কত সুন্দর কালার চলে আসছে, উপরে তেল ভাসছে। এ পর্যায়ে চুলা বন্ধ করে দিচ্ছি আর উপর দিয়ে ভাজা জিরার গুঁড়ো একটু অ্যাড করে দিচ্ছি। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার খুব প্রিয় খাবার ছিল লাউ। আমি আশা করছি আমার আজকের recipe টি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, যেন বাকিরাও দেখে, যারা কখনো লাউ দিয়ে মুরগি রান্না করেন নাই তারাও যেন সহজে রান্নাটা সেরে ফেলতে পারে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ।